আজ করব ট্যাংরা মাছ আলু আর বেগুন বড়ি দিয়ে ঝোল। তাই এই মাছগুলো ভেজে নিয়েছি প্রথমে, তারপরে নিলাম দুটো বড়ি ভেজে, দেবো একটু পাঁচফোড়ন। এই ভাজা বড়িগুলো তুলে নিলাম আর মাছটা তুলে নিলাম। পাঁচফোড়ন দেওয়ার পরে দেবো আলু। আর এই বেগুনগুলো হয়েছে আমার গাছের, গাছের থেকে বেগুন হয়েছে দুটো। তা আজকে কর্তামশাই বলেছে বেগুন দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে ঝোল করবে, সেই জন্য করলাম। নিয়ে নিলাম আলু আর বড়ি ভেজে। এবার দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দেবো হলুদ, আর দেবো লবণ, আর একটু লঙ্কা। এবার এটাকে নাড়াচাড়া করে নেব। ভাজা হয়ে গেল। দেবো একটু আর একটু টমেটো। এগুলো হয়ে যাওয়ার পরে এতে দেবো বড়িগুলো, এই যে বড়ি ভেজে রেখেছিলাম সেইগুলো এবার হয়ে গেল। দেবো এবার পরিমাণ মতন জল। এর ফুটে উঠেছে, দিয়ে দেবো মাছগুলো। দেবো আর একটু জল। দিয়ে মাছগুলো দিয়ে এবার নুন মিষ্টি ঠিক করে দিয়ে দেবো এতে ঢাকনা। ঢাকনাটাকে খুলবো। দেখি খুব ঝোল করিনি, আবার খুব ঘনও করিনি। এবার আমি নামিয়ে নেব। তো হয়ে গেল আজকে বেগুন আলুর ঝোল, বেগুন আলু বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তাহলে আজ রাখি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।